প্রাণ আসবে না, ভক্তি আসবে না। যদি নাম করতে হয় হাসি মুখে করতে হবে, মুখ বেজার করে যদি কষ্ট কষ্ট করে কৃষ্ণ নাম করেন তবে তা কি সুন্দর দেখায়? জয় রাধে, জয় নিতাই গৌর হরি বল। আজ দেখুন ওই ভক্তরাজ হরিদাস কৃষ্ণ নাম করছে এবং সে অনুধাবন করতে পেরেছে যে এইবার বুঝি সন্ধ্যা নেমে এসেছে, অর্থাৎ গোধূলি লগ্ন এসেছে। এখন সে মনে মনে ভাবছে, ভগবান এতগুলো সময় আমি তোমার পিছনে স্পেন্ড করলাম বা খরচ করলাম, এখন আমি যদি দেখি যে আমার গরুগুলো অন্যের ফসল অনিষ্ট করছে তবে বুঝবো তুমি নাই, আর যদি দেখি গরুগুলো কাছেই আছে কোথাও যায় নাই, তবে বুঝবো যে ভগবান বলতে কিছু একটা আছে। তাই ওই হরিদাস আস্তে আস্তে, অর্থাৎ তখন তো ছিল হারিস, আস্তে আস্তে চোখ খুলছে। কিন্তু দেখুন ভাগবতগণ, কৃষ্ণ নামের গন্ধের চেয়ে কি ওই গোধূলি অর্থাৎ ধেনু বৎসলের অর্থাৎ তাদের খাদ্যের গন্ধ কি বড় হবে? হবে না। সুতরাং খাদ্য দূরে থাক, ওই কৃষ্ণ নামের অর্থাৎ ওই গন্ধ ওই ধেনু বৎসল্য শ্রবণ করছে ওই হরিদাসের কাছ থেকে আর তারা।